দাদা, আপনার শালি আসছে, দেখেন দাদা।
হুম,
দুলা ভাই,
আরে চাদর তো পরেন,
তোমার সাথে না আমার একটা দরকার ছিল।
হ্যাঁ বলো,
আমার না কিছু টাকার খুব প্রয়োজন।
কত টাকা শুনি?
বেশি না, আশি হাজার মতো।
যা রে, আশি হাজার টাকা আমি কোথায় পাবো বলো তো?
হাট, তুমি এই কথা বললে হয়? কোথায় পাবো? দাও না দুলা ভাই, লক্ষ্মী দুলা ভাই আমার, তুমি ছাড়া আমার কে আছে বলো?
ঠিক আছে, কবে পরিশোধ করবা?
চার মাসের মধ্যেই পরিশোধ করে দেব, তোমাকে অত চিন্তা করতে হবে না।
সেটা ঠিক আছে, কিন্তু মেয়ে ছেলে মানুষ এত টাকা দিতে পারবা তুমি?
কেন পারবো না? তুমি আমার একমাত্র দুলা ভাই, তোমার সাথে আমি ওরকম করতে পারি? ঠিক দিয়ে দেবো চার মাসের মধ্যে।
আপনারই তো শালি, দিয়ে দিন না।
ঠিক আছে নেও তাহলে, সময় মতো দিয়ে যাও।
একদম চিন্তা করবে না দুলা ভাই, ঠিক দিয়ে দেবো।
হ্যাঁ দে রে। আরে কি গুনছিস, সবটা দে দে।
আসছি, হ্যাঁ, সময় হলে ঠিক দিয়ে দেবো টাকা।
হ্যাঁ হ্যাঁ
আসছি।
হ্যাঁ। ওই মালিশ কর।
ও এলাম ভাই, সকালবেলায় জাড়ে হালতে হালতে কই যাচ্ছ?
বলো। ওই মাইনুলের বাড়িতে যাব,
মাইনুলের বাড়িতে বা কি করতে?
একটু অসুবিধায় পড়েছি, তাই কটা টাকার লেগে যাব।
টাকার লেগে যাচ্ছ?
হ্যাঁ।
তো চামড়া সাদা একটা চিকন চাকন মেয়ে ছেলে পাওনি?
ইয়া আবার কি ধরনের কথা বলছো তুমি? মেয়ে ছেলে আমি কি করব?
আরে ও মেয়ে ছেলে ভক্ত গো, মেয়ে ছেলে ছাড়া টাকা দেয় না।
যাই গিয়ে দেখি, দয়া যদি হয় তাহলে টাকা দিবে।
এই কিছুদিন আগে ওর ভাইয়ের বিপদের সময় ওর ভাইকে টাকা দিল না, আবার একটা সুন্দরী মেয়েকে টাকা বের করে দিল। যদি পারো ওই সাদা ধপধপে একটা মেয়ে নিয়ে যাও, তাহলে টাকা পেয়ে যাবা। তা না হলে যাও গা, যদি তোমার ভাগ্য হয় তাহলে টাকা পেতে পারো।
যাই গিয়ে দেখে আসি।
হ্যাঁ দেখে এসো।
ওই পাড়ার করিমের বিটে এখনো টাকাটা দেয়নি তাই না?
না না না, তিন দিন পর দিয়ে যাও কথা।
এই মেয়েটা আলিমের বউ, কালকে টাকা দিয়ে যাবে ও।
ভাইপো তোমার কাছে আসলাম, বড় আমি বিপদে পড়েছি, আমাকে হাজার পাঁচেক টাকা ধার দাও না,
কি বিপদ শুনে? হাজার পাঁচেক টাকা তো লিবা, শোধ কবে করবা?
আমি দু মাস পরে টাকা শোধ করে দেবো, তুমি টাকা নিয়ে কোনো চিন্তা করো না।
দু মাস পর তুমি বেঁচে থাকবা? আমার তো মনে হয় না বুড়া তুমি বেঁচে থাকবা। দু মাসের আগেই তো পটল তুলবা, সেই টাকা আমাকে কে দেবে?
ভাইপো মরে যাবো বলে কে কেউ টাকা ধার করতে আসে? খুব বিপদে পড়েছি বলে তোমার কাছে টাকা ধার করতে এসেছি।
না না, আমার কাছে কোনো টাকা হবে না। তোমার বাঁচার গ্যারান্টি তুমি দিতে পারছো না, আর তুমি আমার কাছে টাকা নেবা? হ্যাঁ যাও, হবে না।
দাও না ভাইপো, তোমার কাছে আমি খুব বড় আশা করে এসেছি,
আরে আপনার তো দেখছি লজ্জা কিনা হায় ফিরতে বলতে কিচ্ছু নাই। বাংলা কথা বোঝেন না নাকি? যান তো এখান থেকে।
দাও বাপ টাকাটা ধার দাও।
এবার কিন্তু গায়ে হাত উঠে যাবে, বয়স্ক টস্ক মানবো না। হ্যাঁ যান তো যান। এবছর রায়টা ভালোই হয়েছে।
হ্যাঁ, এই ভুঁইটায় ভালোই রায় হয়েছে, আর ওই ভুঁইটায় কিন্তু সাহায্য দিতে হবে।
আরে গ্রামের মধ্যে এত সুন্দর জলপরি এলো কোথা থেকে রে? হ্যাঁ, এটা তো কোনোদিন আমি আগে দেখিনি।
আরে আপনি দেখবেন কিভাবে? এই জলপরি তো সবসময় জলের ভিতর ঘাপটি মেরে বসে থাকে, ওই যে ইলামবাড়ির বাড়িতে।
ইলামবারের বাড়িতে মানে?
আরে যে ইলামবাড়িকে আপনি টাকা ধার দিলেন না, সেই ইলামবাড়ির তো মেয়েটা।
আরে খ্যাপা, তুই আমাকে আগে বল যে এটা ইলামবারের মেয়েটা, তাহলে আমি টাকাটা সঙ্গে সঙ্গে দিয়ে দিই। শালা বুড্ঢার মেয়ে তো খুবই সুন্দর দেখতে। এই চল ইলামবারকে টাকাটা দিয়ে আসি।
ও কালকে টাকা ধার চাইতে গেলে আপনি দিলেন না, আর আজকে নিয়ে নেবে?
আরে পাগলা, টাকা এমনই একটা জিনিস, সুখেও টাকা লাই, দুঃখেও টাকা লাই, বড় লোকেও লাই, গরিবেও লাই। হুম চ। এই বুড়ি, ভালো আছো?
কে আপনি? আপনাকে তো চিনতে পারলাম না।
হ্যাঁ আমাকে চিনতে পারবা না, আমি তোমার বাবার বন্ধু। হ্যাঁ কাছো, কোনো অসুবিধা হলে আমাকে বলবা। কাছো
এটাই সেই ইলামবাড়ির বাড়ি।
ডাক।
ওই ইলামবাড়ি চাচা,
আরে খোলা আছে, ঢুক।
আরে ভাইপো তুমি আমার বাড়িতে?
খুব দুঃখ হলে আপনার বাড়িতে আসলাম। কালকে আপনি আমার কাছে খুব আশা লেগে গিয়েছিলেন, তা আপনাকে আমি বে অন্যায় অনেক কথাই বলেছি।
আপনি আমার বাবার বয়সের, তো আপনি কিছু মনে করেন না। হ্যাঁ, আমি রাত্রে জানেন কাল গোটা রাত আমার ঘুম আসেনি। কালকে সকল সময় আপনার কথাই আমি ভাবছিলাম যে বুড়ে লোকটাকে ওইভাবে আমার অপমান করা ঠিক হয়নি। তাই আমি নিজে আপনার বাড়িতে ওই টাকাটা দিতে আসলাম, যে টাকাটা ধার চেয়েছিলেন আপনি আমার কাছে।
না না ভাইপো, আমার আর টাকা লাগবে না, একটু অসুবিধা ছিল তাই তোমার কাছে টাকা আনতে গেছিলাম।
টাকা লাগবে না মানে? আরে আমি নিজে থেকে দিতে এসেছি আর আপনি টাকা লাগবে না বলছেন?
আরে লাগবে না, লাগবে না,
আরে আপনি রাখেন, বিপদের সময় তো কাজে লাগবে, এখন লাগছে না পরে লাগবে।
সে তো লাগবে।
হ্যাঁ, দরকার হলে আপনি এক বছর পরে টাকা ঘুরে দেবেন, কোনো অসুবিধা নাই। হুম,
ঠিক আছে।
আপনার মেয়েকে দেখতে পাচ্ছি না, নাই নাকি বাড়িতে?
হ্যাঁ আছে, ঘরে আছে।
কই ডাকেন দেন।
মা সাইনা, একটু বেরিয়ে আসতো মা।
কিছু বলছো আব্বা?
ভালো আছো বুড়ি?
হ্যাঁ ভালো আছি।
এ এ চাচা, তাহলে আমি এখন যাই, আমার বিশাল কাজ। যদি তোমার কোনো সমস্যা হয়, আমার বাড়ির দরজা তোমার লেগে সারা জীবনের লেগে খোলা আছে, যখন তখন চলে যাবা। হ্যাঁ, নিজের ছেলে ভাববা।
ঠিক আছে, হ্যাঁ আসো।
আচ্ছা তাহলে আসছি, আসছি গো বুড়ি, থাকো।
হ্যাঁ যান।
এই সামনে তোর বউ করে,
কে গো তোমরা? কি হলো হঠাৎ আমার বাড়িতে?
আমরা ক্যাবলা ভূত। হুম, তোর বাড়িতে তোর বউকে ভয় দেখাতে এসছি। ডাক তোর বউকে,
কেন আমার বউ কি করেছে তাই আমার বউকে ডাকবো?
তোর বউকে ডাক, তাহলে বুঝতে পারবে কি করেছে।
আরে কি করেছে সেটা বলবো তবে তো ডাকবো আমার বউকে।
শোন, আজ প্রায় চার মাস হয়ে গেল তোর বউ আমার কাছ থেকে আশি হাজার টাকা ধার করেছে, এখনো পর্যন্ত টাকা দেয়নি খো।
কি কথা বলছো তুমি? আমার বউকে আমি শাড়ি কিনে দিতে পারি না, না খাওয়াতে পারি না, তাই তোমাদের কাছে টাকা ধার করতে যাবে?
আরে তোর বউকে ডাক, তাহলে বুঝতে পারবি তুই।
এই তোমাদের কাছে টাকা লেছে বলে আমার বউকে ডাকতে হবে?
আরে তুই ডাকলে তাহলে তো দেখতে পাবে কি হয়েছে না হয়েছে, সেই তো বোকা চলে যাচ্ছিস।
কই গো এদিকে আসো তো,
হ্যাঁ যাই।
আসো বাইরে আসো। তুমি এদের কাছ থেকে টাকা ধার নিয়েছো?
কারা এরা? এদেরকে তো আমি চিনিই না।
হ্যাঁ গো বুড়ি, চিনো না মানে? সেই দিন গায়ে হাত দিয়ে কড় করে আশি হাজার টাকা গুনে নিলা, যে চার মাস পর দিব বলে, ওই টাকাটা তো এখনো দিলা না।
আমি টাকা নিয়েছি প্রমাণ আছে কোনো?
ও বাবা, গায়ে সুসুলে টাকা লিওর বেলায় লিলে আর এখন সব ভুলে গেছো?
আরে কে টাকা ধার করেছে তার কোনো ঠিক নাই, আর আমার বোর কাছে এসেছিস টাকা আদায় করতে।
শোন, এভাবে মানবে না, ধরে নিয়ে চল, ঠিক টাকা দিয়ে দিবে। ধরে নিয়ে।
চলো, টাকা কিভাবে আদায় করতে তো আমাদের জানা আছে।
ছাড়!
আরে
লজ্জা লাগে না একটা মেয়ের হাত ধরে টানছিস? অসভ্য ছেলে।
শালা, বাড়ি থেকে খেয়ে আসোনি নাকি? একটা মেয়েকে তাই টেনে নিয়ে আসতে পারছো না?
তো এত মোটা শরীর আমি টেনে নিয়ে আসতে পারবো আমার এই বডিতে?
বিড়ি টানার বেলায় তো সেটা বলতে হয় না, একবার চোখ কান মুখ দিয়ে ধুমে বার করো টেনে টেনে।
এই সামনে দেখ, ভালোই ভালোই বলছো তোর বউকে আমাকে টাকা দিতে বল।
আরে তোর টাকা কে ধার লেছে? আমার বউ তো বলছে তোদের টাকা লাইনি, তাও তোরা বক বক করে বকে চলে যাচ্ছিস। বেড়া তো আমার বাড়ি থেকে, তোরা বেড়া।
ঠিক আছে, কিভাবে টাকা আদায় করতে হয় সেটা মাইনুলের ভালোই জানা আছে।
থাম, আমিও দেখছি তোর কি ব্যবস্থা করা যায়।
চ।
আসো ঘরে আসো।
দাদা আপনি ফালতু ফালতু মাথা গরম করেন না, ওদের লাড়ির ভিতর থেকে কিভাবে টাকা আদায় করতে হয় সে তো আমাদের জানা আছে।
চুপ কর, একটা চা বল।
এই চাচা, দাদাকে একটা লিকার চা দাও তো, দাদার মাথা গরম হয়ে গেছে।
হ্যাঁ দিচ্ছি। আচ্ছা ভাইপো, তোমার আজ হঠাৎ মাথা গরম হলো কি করে?
মাথা কি এমনি গরম হয়েছে? ওই সামনের বকে আজ প্রায় চার মাস হলো আমি আশি হাজার টাকা ধার দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
আজ টাকা চাইতে গেছে, আমি কে কবে টাকা দিয়েছো, টাকা দিব না যা পারবো করে লাগো তাই বলছে।
ও ও মেয়েটাকে তো আমি চিনি গো, দেখতে তো খুবই সুন্দরী, একবারে চিকন চাকন। ওই জন্য তুমি ওকে টাকা ধার দিচ্ছ, না হলে তো তোমার পকেট থেকে টাকা বাড়ায় না।
বাবা, তোমার তো বুড়ে বয়সে চোখের জ্যোতি কমেনি।
জ্যোতির কথা বলছিস মানে? আমি ভুল বললাম কথাটা? যে মেয়েটাকে টাকা দিয়েছে সে মেয়েটাকে আমি চিনি, বুঝলি? শোনো ভাইপো, তোমাকে আমি বলে রাখলাম, যে মেয়েকে তুমি টাকা ধার দিয়েছো ওই মেয়ের কাছ থেকে তুমি জীবনেও টাকা আদায় করতে পারবে না। আমার নাম আফজাল, আমি বলে রাখলাম।
আমার নামও মাইনুল, কিভাবে কষা টিপে টাকা আদায় করতে হয় সেটা আমার খুব ভালো করে আমার জানা আছে।
শোনো ভাইপো, তুমি চলো ডালা ডালা, আমি চলি পাতায় পাতায়। এই দেখো তোমাকে বলে রাখলাম, ওই টাকা তুমি জীবনেও আদায় করতে পারবে না।
শুনো, ওর লাড়ি থেকে টেনে কিভাবে টাকা আদায় করতে হয় তাও আমাদের জানা আছে, এ তোমাকে বলে দিলাম।
আরে এই লোকটা তো দেখছি খুব বেশি চ্যাটাং চ্যাটাং কথা হয়েছে, ওই মেয়ের পক্ষ থেকে কথাবার্তা বলছে।
হ্যাঁ,
আর দোকানে আজ থেকে চা খাওয়া বন্ধ, চল তো।
তোমার লিকার চা তুমিই খাও। ওই পাগলা মতির উপর চল্লিশ হাজার দিয়ে গেছে, ওটা লিখে রাখেন তো।
আসেন স্যার আসেন, এটাই হচ্ছে মাইনুলের বাড়ি।
কি ব্যাপার দাদা, হঠাৎ আপনার বাড়িতে পুলিশ?
ওই দেখেন ওখানে মাইনুল বসে আছে।
তোমার নাম মাইনুল?
হ্যাঁ, আমার নাম মাইনুল।
তুমি এই শামীমের বউয়ের ওপর অত্যাচার করেছো।
স্যার, ওর বউর ওপর আমি অত্যাচার করবো কেন? আজ প্রায় চার মাস হয়ে গেল ওর বউ আমার কাছ থেকে আশি হাজার টাকা ধার করেছে। এবার আমি ওর বাড়িতে টাকা চাইতে যাচ্ছি বলে ও আমাকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছে। এবার নিজের টাকা চাওয়া নাকি অপরাধ আপনি বলেন?
তোমার কাছে কোনো ডকুমেন্টস আছে তুমি যে টাকার ধার দিয়েছো?
স্যার, গ্রামগঞ্জে তো এভাবে হয় না, কেউ আসে দিয়ে দেয়, ওরাও দিয়ে দেয়, এভাবে হয়।
ঠিক আছে, আমি না হয় এই ব্যাপারটা বাদই দিলাম, কিন্তু এছাড়াও তো আমার কাছে অনেক অভিযোগ আছে। তুমি নাকি ওর বউয়ের সঙ্গে রেপ করার চেষ্টা করেছো, প্রাইভেট পার্টে হাত দেওয়ার চেষ্টা করেছো, এসবগুলো কি ঠিক হয়েছে?
কিরে কি সব কথা বলছে? আমি তোর বউর ওপর কবে অত্যাচার করলাম? স্যারকে কি সব উল্টাপাল্টা কথা বলেছিস রে?
কে উল্টে পাল্টা কথা বলছে যেটা সত্যি সেটা তো বলছি আমি। সেদিনকে আমার বাড়ি থেকে আমার বউর সাথে কিরকম ব্যবহার করছিলি তুই?
শোনো, তোমার যা বক্তব্য আছে না, কোর্টে গিয়ে বলবে, বুঝতে পেরেছো? চলো আমার সঙ্গে।
যান স্যার, থানায় লেগে ভালো করে ডান্ডা দেবেন।
কিছু কিছু মেয়ে আছে দেখবেন, যারা টাকা নেওয়ার সময় গায়ে হাত বুলিয়ে টাকা নেয়, আর দেওয়ার সময় গিরগিটির মতন রং পাল্টায়। আর আমাদেরও একটা দোষ আছে, যার টাকার প্রয়োজন হয় তাদেরকে আমরা টাকা দিই না, আর যার প্রয়োজন নাই তাদেরকে দিই। এটাই হচ্ছে আমাদের নীতি। তাই আপনাদের বলছি, ছেলে হোক বা মেয়ে হোক, যাকে টাকা ধার দিবেন ভেবে চিন্তে দিবেন, তা না হলে কোথাকার জল কোথায় এসে পৌঁছাবে বলা খুব মুশকিল। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে।